রাতের অন্ধকারে আগুনে পুড়ে ছাই হয়ে গেল অন্তত দশ বিঘা জমির খড়। বুধবার রাতে ইন্দাসের আকুই গ্রাম পঞ্চায়েত এলাকায় মান্দ্রা গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রের খবর, মান্দ্রা গ্রামের মহাদেব পাঁজা ও সমীর পাঁজার দুটি পাশাপাশি খামারে খড় ছিল। এদিন রাতে হঠাৎই ওই খড়ের পালুই থেকে আগুন দেখতে পান গ্রামের যুবক। খবর দেওয়া হয় আকুই ফাঁড়িতে। পরে আকুই ফাঁড়ির পুলিশ ও সম্মিলিত গ্রামবাসীদের দীর্ঘক্ষণের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সদস্যদের দাবি, অন্তত দশ বিঘা জমির খড় পুড়ে গিয়েছে। তবে ঠিক কী কারণে এই আগুন লাগলো বিষয়টি স্পষ্ট নয় বলেই তারা জানিয়েছেন।
বলছি, কিভাবে ঘটনাটা ঘটলো? ঘটনাটা কিভাবে ঘটলো?
হলো ওই তো ছেলেগুলো দেখেছে, আমরা তো দেখিনি। ছেলেগুলো পাড়া হেঁকে হেঁকে আসছে, আমি ঘর থেকে বেরিয়ে আসছি। আমি আমার বেটাকে ডাকছি, ওরে বেরিয়ে আয় রে, কথা পালিয়ে আগুন লাগাইছে বলে, আমাদেরই তো আছে রে ঠাক পুকুরে, ওরে বেরিয়ে, ওরা দুয়ারে শুয়ে আছে রে বাবা, ওরা দুয়ারে শুয়ে আছে।
আর কোনোভাবেই বাঁচানো গেল না?
তা তো- না, ওই তো।
তাহলে এখন কতটা ক্ষতির মুখে পড়বেন?
আমি কি করে কি বলবো বলো দিনি, কতটা পড়বে।
আপনি আপনাদের আহ, পালুইটা কাদের?
হ্যাঁ, আমারই, আমার বেটার।
আপনার নাম?
আমার নাম সারথি, সারথি পাঞ্জা।
কোথায় বাড়ি?
এই তো এই পাকা ঘরটা বাড়ি, মান্দ্রা। হ্যাঁ হ্যাঁ, মান্দ্রা।
বলছি, কিভাবে আগুন লাগলো?
কীভাবে আগুন লাগলো রাতের অন্ধকারে মাঠের ধারে তো কীভাবে লাগলো সে তো বলা যাবে না কীভাবে লাগলো। তা দুটো পালি দুদিকে যখন লাগাইছে তখন কেউ লাগাইছে বলে এটাই মনে হয়।
আপনি কখন জানতে পারলেন?
আমরা লাগার পর আমাদের পাড়ার ছেলেরা বাইরে ছিল, তারা আমাদেরকে ডাকলে তারপরে জানতে পারেন, তারা তা জানতে পারেনি।
আনুমানিক কত বিঘে জমির খড় ছিল মনে মনে হচ্ছে?
আনুমানিক প্রায় দশ বিঘে জমি খরচ ছিল দুটো পালিয়ে।
আহ, আপনার কি দুটো বলোই?
না, আমার ভাইপোর একটা, আমার একটা।
আপনার নাম?
আমার নাম মহাদেব পাঁজা।
আর আপনার ভাইপোর নাম?
সমীর পাঁজা।
বলছি, কিভাবে জানতে পারলেন যে আগুন লেগেছে?
এই তো পাড়ার ছেলেরা এখানে ছিল, ওরা খবর দিল, তারপর এসে ছুটে এসে দেখতে পেলাম যে আগুন লেগে গেছে।
তো কোনো বাঁচানো গেছে কি পালুইটা?
ভালো, ওই দমকলে নিয়ে আসে গ্রাম থেকেই। হ্যাঁ, গ্রামের ছেলেরা সব বালতি করে জল দিয়ে আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসছে।
আহ, কোনো পুলিশ আধিকারিক এসেছেন?
হ্যাঁ, আমাদের যে আউটপোস্ট আকুই, হ্যাঁ, উনা এখানকার যে উনি ওসি আছেন, উনি এখানে এসেছেন এবং হাতও লাগিয়েছেন।
আহ, কি কিছু ফিরে পাওয়া যাবে মনে হচ্ছে খড়?
না, পারলে আর কোনো খড়ফড় আর কোনো কাজে লাগবে না, ছাই হয়ে গেছে।
এ- এতে কতটা ক্ষতির মুখে পড়বে বলে মনে হচ্ছে?
এটা দশ বিঘে জমি তো অনেক অনেক খরা ছিল, অনেক ক্ষতি হবে।
আহ, আপনি এলাকার বাসী?
হ্যাঁ, আমি এই এই পাড়ারই বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম নিশীথ পাঞ্জা।